বাবার বাড়িতে সারাক্ষণ পড়ে রয়েছে, আর এদিকে আদিক্ষেতা করে বলছে বাবার বাড়ি যেতে একদমই ভালো লাগে না। বলছি তোমাকে নাটক করার জায়গা পাও না? না গো, সত্যিই নাটক করার জায়গা পাই না আমি। আর জায়গা পাই না বলেই তো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এইগুলো তো আমাদের নাটক করার জন্যই বানানো হয়েছে। আর তোমরা প্রতি মাসে মোবাইলের রিচার্জটা তো ওই জন্যই করো যে যাতে নাটকগুলো দেখতে পারো। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে অনেক অনেক welcome. কি আমার ঘরটা চিনতে পারছো? হ্যাঁ, আমি প্রতিদিন রাতে জানো তো ব্যাক করে আসি, অনেকটা ডিস্টেন্স, তারপরেও আমি চলে আসি। তার কারণ হচ্ছে ঘরে আমাকে আপ ডাউন করতেই হবে, ছেলে স্কুল আছে। তবে হ্যাঁ, বাড়িতে রান্না আমি খুব একটা করি না এখন, তার কারণ হচ্ছে মায়ের কাছেই চলে যাই। আর আজকে যেহেতু যাব না মায়ের কাছে, তার কারণ হচ্ছে আজকে আমার অনেকগুলো এইদিকে কাজ আছে, তাই আজকে রান্নাটা বাড়িতেই করলাম। আর যেহেতু আজকে প্রীতমের ছুটির দিনও ছিল, মানে আমাদের কিচ্ছু কাজ হয়নি, সামনেই বিয়ে, কিন্তু কোনো কাজকর্মই হয়নি, কিছু কেনাকাটি করা হয়নি, কিচ্ছু না। শুধু শাড়িটুকু নেওয়া হয়েছে, আমার ব্লাউজ বানানো হয়েছে। প্রীতম অর্কর অনেক কিছু জিনিস কেনা বাকি আছে। তো প্রীতম বলল তুই তো কিছু খেতে পাচ্ছিস না, মানে মাছ, ডিম, চিকেন কোনোটাই আমার মানে খেতে পাচ্ছি না। তো প্রীতম বললো আমি একটু মাটন এনে দিচ্ছি, মাটনটা রান্না কর কষিয়ে কষিয়ে। তো এইখানে দেখো আমি ভালো করে কষা কষা করেই মাংসটা করেছিলাম, একদমই আজকে ঝোল দিইনি। আর মাংসটা এত সুন্দর টেস্টি হয়েছিল খেতে, শুকনো ভাত দিয়ে ভীষণ ভালো লাগছিল খেতে। এটা আপাতত এই মটনটাই খেতে পাচ্ছি, জানি না কদিন খেতে পারবো, কখন দেখবো এটাও গন্ধ লাগছে। তো সন্ধেবেলায় দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের এদিকে বেশ ঠান্ডা পড়েছে, তাই ভালো করে কভার করে নিয়েছি নিজেকে। দেখো আমরা সাধারণ বাজারটা না আমরা বেনাচিতি থেকেই করি, খুব একটা সিটি সেন্টার আমাদের যাওয়া হয় না। তবে আজকে আমাদের জাংশন মলে গিয়ে অনেকটা কাজ ছিল, তো সেই কারণেই গেছিলাম। তোমরা আমাকে অনেকেই বলো যে বৃষ্টি তুমি অর্কর ড্রেসগুলো কোথার থেকে কেন মানে কেনাকাটি করো। আমি কিন্তু অর্কর প্রতিটা ড্রেস অনলাইন থেকে কিনি, বাট যেহেতু হাতে একদমই সময় নেই সেই কারণে অফলাইন থেকে করতে হচ্ছে। আর অনলাইন থেকে যেখানে কিনি অফলাইন থেকেও সেখানেই কিনবো। এক হচ্ছে অর্ক আর প্রীতমের ড্রেস রিলায়েন্স থেকে কেনা হয়, আর না হলে কি বলো তো ফার্স্ট ক্রাইয়ে মানে বেবি হাগের যে ড্রেসগুলো হয় আমি অর্ককে ছোটোর থেকে সেইগুলোই পরাই, ভীষণ ভালো আর আমার মনে হয় কোয়ালিটি বেশ ভালো। তো এখান থেকে রিলায়েন্স থেকে আমার না একটা জ্যাকেট পছন্দ ছিল, ওর কটা গেঞ্জি পছন্দ ছিল, তো রিলায়েন্স থেকে কিছু কেনাকাটা করে আমি বেরিয়ে গেছিলাম। আমার একটা জিনিস ভীষণ ভাল লাগে, আমি যখনই বাইরে যাই বা যাই করি না কেন, ছোটোখাটো যাই কাজের জন্যই যাই না কেন, আমার সাথেই কারোর না কারোর দেখা হয়। তো অর্কর কটা নাইট ড্রেস কেনার ছিল, তো সেই নাইট ড্রেস নিচ্ছিলাম। অর্কর এখনও জানো তো গায়ে হলুদের ড্রেস কেনা হয়নি, সেই ড্রেসটা বাকি আছে। মানে অর্কর অনেক কিছুই বাকি আছে যেগুলো পাচ্ছি না আমি আপাতত। বহুদিন ধরে জেদ করছিলো। তো তোমাদেরকে একটা কথা বলি, আমার কেন জানি না ফার্স্ট ক্রাইটাই বেশি ভালো লাগে। আমি আগে অনলাইন থেকেই অর্ডার করি, বাট কী বলো তো এখন সেটা এখন পসিবল হবে না, মানে তাড়াতাড়ি করে ডেলিভারি পাবো না, ওই কারণে আমাকে গিয়ে বলতে পারো অফলাইন থেকে নিতে হলো। কটা ড্রেস আমি দেখছিলাম, তো নাইট ড্রেসগুলো নেওয়া হয়েছে, টুপি নেওয়া হয়েছে, কিন্তু পাঞ্জাবি এখানে পছন্দ হলো না। তারপরে আমাদের হালকা ফুলকা খিদে পেয়ে গেছিলো, বাইরে বেরিয়ে আমি ভেজ দেখছিলাম। তো প্রীতম বললো এক কাজ করি, একটা কিছু খেয়ে নিই, তারপরে বাকি বাজারটা করব, কারণ এখনও প্রীতমের বাজারটা একদমই কমপ্লিট হয়নি, প্রীতমের অনেক কিছু কিনতে বাকি আছে। যারা আমাকে কথা শুনিয়ে ভীষণ আনন্দ পাও তাদেরকে আমি একটা কথাই বলতে পারি, তোমরা ওই আনন্দটুকুই পাবে, এর থেকে বেশি কিছু পাবে না তোমরা জীবনে। মানুষকে কথা শুনিয়ে না ওই বাইরের মানে শান্তিটুকুই পাওয়া যায়, ভেতরে যে জ্বলনটা থাকে সেটা কখনোই শান্ত হয় না। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা না পার্সোনাল অ্যাটাক করতে ভীষণ ভালোবাসে, মানে দেখছি এই মেয়েটাকে তো কোনো কিছু বলেই দাপকানো যাচ্ছে না, কোনো কিছু বলেই তো একে থামানো যাচ্ছে না, কোনো কিছু বলেই তো আঘাত করা যাচ্ছে না। তখন এরা কি করে, তার ক্যারেক্টার নিয়ে বা তার চরিত্র নিয়ে বা বলতে পারো পার্সোনাল অ্যাটাক করে তাকে না মানে আঘাত করার চেষ্টা করে। এতটাই বোকা এরা। এরা এটা ভুলেই গেছে যে মানুষকে আঘাত করে কখনোই নিজেরা ভালো থাকতে জীবনে পারবে না। তো এখানে আমরা খাচ্ছিলাম, আমি নিয়েছিলাম ভেজ, ওরা নিয়েছিল চিকেনের। হাজার চেষ্টা করেও কেন জানি না চিকেনটা খেতে পাচ্ছি না, ডিমটাও খেতে পাচ্ছি না, আর মাছ তো খেতে পাচ্ছি না, কেন জানি না, আমার নিজেরই আফসোস হচ্ছে কেন খেতে পাচ্ছি না আমি। এখানে নিয়েছিলাম চকোলাভা কেক, যেটা ভীষণ টেস্টি লাগে, কেন জানি না আমার মিষ্টি জাতীয় জিনিস এখন বেশ ভালো লাগে খেতে। খুব একটা আগে মিষ্টিতে পছন্দ ছিল না, কিন্তু এখন বিশেষ করে বেশ আমার ভালো লাগে খেতে। তবে আজকে জাংশনে গিয়ে আমার অনেকজনের সাথে দেখা হয়েছে, তবে এমন একটা সময়ে দেখা হয়েছে যে কারোর সাথে আমি ছবি তুলতেও পারিনি বা ভিডিওও করতে পারিনি, ফোন দুটো একদম ভেতরে ছিল।
এখানে একটু সসটার জন্য একটু ঠেকালাম, ও পনির নিচে বলে সেটাও খাবে না, ওর গন্ধ লাগছে। মটনটা গুলো তো বেশ খাচ্ছিস, আমি খাবো না বৃষ্টি, আমার পনির ভালো লাগছে না, বিশ্বাস কর। আমি সসটার মধ্যে জাস্ট এমনি জাস্ট অল্প মধ্যে ইয়ে করলাম তোকে দেখানোর জন্য। আর এ তো বেশ চালিয়ে আছে, চালিয়ে যা চালিয়ে যা, তুই খা বাবা।
এই যে দেখছো চকোলাভা কেকটা আমার বেশ ভালো লাগে। আর আজকে আমি বাবার বাড়ি যাইনি কেন সেটাও বলি। আজকে আমার যাওয়াটা একদমই পসিবল ছিল না, তার কারণ হচ্ছে প্রীতমের ছুটি ছিল, আর তারপরে আমার এদিকে প্রচুর কাজ বাকি ছিল, কারণ আমার কাজগুলো তো করতে হবে, সেটা সব থেকে বড় কথা। তারপরে এখানে প্রীতমের নাইট স্যুটগুলো দেখছিলাম, আর এই যে এখানে আমি দাঁড়িয়েছিলাম, ও একটা একটা করে ট্রায়াল দিচ্ছিলো, তবে একটাও এখানে ড্রেস আমার পছন্দ হয়নি, তো আমি ওকে বললাম তুমি এখান থেকে বেরিয়ে যাও, অন্য কিছু দেখি। তারপরে চলে এসেছিলাম প্যান্টালুন্সে, আমি আমারও কিছু ড্রেস দেখছিলাম, আমার যেহেতু আছে নাইট ড্রেস তাই আমি আর আলাদা করে দেখছিলাম না। তবে এই জিনিসগুলো বেশ মোটা, মানে শীতকালের জন্য বেশ ভালো, কিন্তু ওই যে সাইজটা আমার সাইজ পেলাম না, আমার লাগে এস সাইজ। অনেকে এটা বিশ্বাস করে না, কিন্তু ওই যে তোমাদেরকে বলেও তো বিশ্বাস করানো যাবে না, তো আমার এস সাইজটাই লাগে, বেশ ভালো হয়, মিডিয়ামটা বেশ বড় হয়। তারপরে চলে এসেছিলাম আমি ঘড়ি দেখতে, কারণ আমাকে একটা ঘড়ি নিতে হবে, দাদার বিয়ে আসছে, তো সেই জন্য এখানে কিছু জিনিসপত্র টুকিটাকি করে দেখছিলাম যে কিছু পছন্দ হবে কি হবে না, সেই কারণে। তো তারপরে বাড়ি চলে এসে ব্যাগটা গোছাতে শুরু করে দিয়েছি।
অনেক কিছু প্যাকিং করার ছিল। এবার তোমাদেরকে বলি, এটা হচ্ছে মায়ের বাড়ি। হ্যাঁ, আমরা তারপরে ফ্ল্যাটে এসেছিলাম। তোমাদেরকে একদিন তো আমি ভিডিও শ্যুট করে দেখাতে পারবো না, আমাকে প্রতিদিনই আপ ডাউন করতে হচ্ছিলো। মানে এই অর্ক স্কুল থেকে আসলো, চলে যাচ্ছিলাম, তারপরে রাতে আবার ব্যাক করছিলাম, এরকমভাবেই আসতে হচ্ছিলো। তো আজকেও ঘরে কিছু জিনিসপত্র আসার কথা ছিল, তো সেই জিনিসপত্রগুলোই আনছিল। আর বেডিংয়েরও কিছু কাজ এখনও বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ, সেগুলোও করছে। কিছু কিছু মানুষ আমাকে বলছে বাবার বাড়িতেই তো পড়ে আছো, আবার ন্যাকামো মারে কেন বলছো যে বাবার বাড়িতে থাকো না থাকো না। তোমাদেরকে একটা কথা বলি, এখন আমার বাবা মায়ের সব থেকে বেশি প্রয়োজন। তার কারণ হচ্ছে এখন বাড়িতে সেইভাবে কাজ করার মতো বা ওদেরকে হেল্প করার মতো বা বলতে পারো দাদা সেইভাবে ঘরে সময় দিতে পারছে না। তো কাউকে দুটো সন্তানের মধ্যে একজনকে তো সময় দিতে হবে ঘরের মধ্যে, বাবা মায়ের তো বয়স হচ্ছে, তাই না? আর তোমরা যারা আমাকে দেখছো তারা খুব ভালো করে জানো যে আমি সত্যি বাবার বাড়িতে থাকি না, আর আমার বরঞ্চ অসুবিধাই হচ্ছে এই যাওয়া আসা আপ ডাউনটা করতে, কিন্তু কিচ্ছু করার নেই, আমার আপ ডাউনটা করতে কষ্ট হলেও আমাকে এটা করতে হচ্ছে, শুধুমাত্র আমাকে আমার বাবা মায়ের কথা চিন্তা করে। কারণ এই সময়টা যদি ওদেরকে আমি মানে হেল্প না করতে পারি তা কখন করব? বাবা মায়ের যদি মানে এই সময়টাতে আমি পাশে দাঁড়াতে না পারি তাহলে সন্তান হয়ে লাভটা কী, তাই না? তো এইটুকুই শুধু বলতে চাই, মানে আমি জানি না কার কেন এত জ্বালা লাগছে। কেউ কেউ তো যে যখন যা পাচ্ছ বাবা মাকে বলে দিচ্ছ, কখনো কখনো তো দাদা যে বৌমুনি এখনও বাড়িতে আসেনি তাকে নিয়ে বলে দিচ্ছ। একটা মেয়ে যে এখনও ঘরে এলো না, যে এখনও সংসার করলো না আমাদের সাথে, তাকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, বাট তোমাদের মানে তোমরা কবারই বা দেখেছো তাদেরকে আমি জানি না, তো তাদেরকে নিয়ে এত সমস্যা হয়ে যাচ্ছে তোমাদের, আমি কেন বুঝি না। মানে সংসারটা অ্যাকচুয়ালি আমিও করব না, সংসারটা করবো হচ্ছে আমার দাদা, বাবা, মা, এই হলো সংসারের মেম্বার। তো ওদের যখন সমস্যা নেই কোনো কিছুতে, তা বাকিদের এত কিছুতে নাক গলানোর আমার মনে হয় না কোনো লাভ আছে। মানে বিশেষ করে আমারও নাক গলানোর চলে না এই ব্যাপারটাতে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমি থার্ড পার্সন, আর আমি কখনোই চাই না আমার নিজের পরিবার ছেড়ে দিয়ে দাদা বৌদির পরিবারে এসে ঢোকাটা। আর এমনকি এখন শুধু দাদা বৌদি না, বাবা মাও আছে। তো আমার যতটুকু কর্ম করার ততটুকুই কর্ম করব। আর এখন যদি আমার বৌমুনি চলে আসতো না, তাহলে আপাতত মনে হয় না আমার প্রয়োজনটা থাকতো, আমাকে কম এলেও চলতো, প্রতিদিন এই আপ ডাউনটা আমাকে করতে হতো না। আর অনেকে বলছো কাজ করার সময় ননদ, তারপরে এখন তো কই তোমার বৌমুনি আসে না। তোমাদেরকে একটা কথা বলি, ওর এখনো বিয়ে হয়নি, ওকে কি ভাড়া করে নিয়ে আসবো নাকি কাজ করানোর জন্য? মানে কি অদ্ভুত অদ্ভুত তোমাদের মানে প্রশ্ন, আর কি অদ্ভুত অদ্ভুত কথা, মানে আমার নিজেরও হাসি পাচ্ছে কথাগুলো দেখে। তোমরা একটু নিজেদের বিবেক জ্ঞানটুকু বিচার করে একটু কথাটা বলো তো কেমন লাগে। এখন তো সে আমাদের বাড়িতে বিয়ে হয়ে আসেনি, হ্যাঁ তাকে কি নিয়ে এসে বলবো যে হ্যাঁ আয় তুই কাজগুলো করে দিয়ে যা? হয়তো করেও দিয়ে যেত, কিন্তু সামনে বিয়ে, ঠিক আছে, এটাও তো বুঝতে হবে ওর বাড়িতে অনেক কাজ বাকি আছে, আমাদের বাড়িতে প্রচুর কাজ বাকি আছে। তো এই কথাগুলো প্লিজ বলো না কেউ, ঠিক আছে? আর তোমাদেরকে একটা কথা বলছি, ওই 18-19 মিনিটের ভিডিওটা দেখে প্লিজ কেউ কোনো জাজমেন্ট দিও না, কারণ ভেতরে অনেক কিছু কারণ থাকে, অনেক কিছু জানো তো প্রবলেম থাকে এই জিনিসগুলো।
তো সব সমস্যা তো তোমরা বুঝবে না, তো যতটুকু ভিডিওর মধ্যে দেখাই ততটুকু ভিডিওর মধ্যে দেখে কমেন্ট করলেই ভালো লাগে। তো তারপরে দেখো এই কাজগুলো কদিন ধরে ভীষণ নোংরা হয়েছিল, তো আমার আজকে সেইভাবে অত কাজ ছিল না চাপ, তো সে কারণে ভাবলাম আমি এখানটা না একটু ক্লিন করে দিই পেপার দিয়ে, মানে মারাত্মক ডাস্ট, কারণ নিচেতে এখনও কাজ কমপ্লিট হয়নি, নিচে অনেক ফ্লোরগুলোর কাজ হচ্ছে, তো সেই ডাস্ট এখনও পর্যন্ত আসছে। তবে মাদের এইদিকে ঠান্ডাটা না ভীষণ কম, আমাদের টাউনশিপ দিকে ঠান্ডাটা বেশি পড়েছে, বাট এই সাইড দিকে না ঠান্ডাটা এতটা লাগছে না, কেন জানি না। অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করেছে বৃষ্টি তোমাদের এই ফ্ল্যাটটা কত পড়লো বা এই পুরো কাজটা করাতে কত পড়লো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, বাট তাও আমি কথাটা বলছি। জানো তো আমি কোনোদিনও আজ পর্যন্ত আমার বাবার বাড়ির কোনো ব্যাপারেই কিন্তু নাক গলাইনি, এটা সত্যি। আর এটাও সত্যি যে আমি আমার বাবাকে কোনোদিনও জিজ্ঞেস করিনি যে বাবা এই ফ্ল্যাটটা কত নিয়েছে। এখনও পর্যন্ত দাঁড়িয়ে আমি কোনো জিনিসের দামই কিন্তু বাবা মায়ের কাছ থেকে জানতে চাইনি। তার কারণ হচ্ছে বাবা মারা কষ্ট করে, হ্যাঁ আমার যখন মনে হবে যে এই জিনিসটা আমি কিনবো বা এটা আমি করবো, তখন অবশ্যই তাদের কাছ থেকে আমি সাজেশন নেবো, বাট আমি কোনো কিছু জিজ্ঞেস করিনি। হয়তো তোমাদের এটা অড লাগতে পারে, কিন্তু সত্যি আমি জিজ্ঞেস করিনি যে বাবা ফ্ল্যাটটা কত নিল। আমি জানি এটা অনেকেই বিশ্বাস করবে না যে তুমি জিজ্ঞেস করোনি, না গো সত্যি আমি জিজ্ঞেস করিনি ফ্ল্যাটটা।
আসলে ফ্ল্যাটটার সব কিছু কাজ টাজ করার পর কত পড়েছে বা কত খরচা হয়েছে আমি অল টোটাল কিছুই জানতে চাইনি।
তো এইটাই হলো সত্যি কথা। এবার তোমরা কি বিশ্বাস করবে কি করবে না আমি জানি না। তো এই যে এই কাঁচটা আমি পরিষ্কার করে দিয়েছি, এখনও দাদা বৌদির রুমে একটা বড় কাঁচ আছে, সেটা আমি এখনও পরিষ্কার করিনি। দেখো বিয়ে বাড়ি আছে সামনে, যতটুকু পরিষ্কার করে দেওয়ার বা কাজ কমপ্লিট করার করা হবে, বাকি কাজগুলো কিন্তু সবই কিন্তু পরে হবে। তো তোমরা যত কোশ্চেন করেছিলে আশা করছি আমি উত্তর দিয়ে দিয়েছি, বাট আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমিও একটা মেয়ে, যে আসছে সেও একজন মেয়ে, বা তুমি যে কমেন্ট করছো সেও কিন্তু একজন মেয়ে। তুমি যখন বিয়ে হয়ে নতুন বাড়িতে এসেছিলে তোমার যখন মনের অবস্থা যেমন ছিল তেমনই কিন্তু প্রত্যেকটা মেয়েরই অবস্থা থাকে। মানে আমার তোমার ব্যাপারটা তো এখানে আলাদা না, একটা পরিবার ছেড়ে দিয়ে ছোটোর থেকে বাবা মাকে ছেড়ে দিয়ে আসার সময় যে কষ্টটা হয় সেটা আমার যা হয়েছে তোমারও তাই হবে, বাকিদেরও তাই হবে। তো সেই মেয়েটাকে এসে একটু অ্যাডজাস্ট করতে সময় দিতে হবে, তাকে বুঝতে হবে। তো এই সময় না তোমরা ওই মেয়েটাকে নিয়ে প্লিজ খারাপ কিছু বলো না। আমাকে নিয়ে বলেছো, আমাকে নিয়ে অনেক কিছুই করেছো, তো আমি কোনোদিনও তোমাদেরকে সেটা নিয়ে কিছু বলিও নি, অত গায়েও মাখিনি জিনিসটা। তবে আরেকজন মানে কে নিয়ে বলো না, কারণ আমি নিজে মেয়ে হয়ে না আরেকটা মেয়েকে নিয়ে না কখনই খারাপ বলতে না আমার খারাপ লাগে, আমার সত্যি খুব খারাপ লাগে এই ব্যাপারগুলো বলতে। আর একটা কথা বলি, আমি যে প্রবলেমগুলো ফেস করেছি আমি কখনোই চাইবো না আমার বৌমনি এসে সেই প্রবলেমগুলো ফেস করুক। আসলে আমার বাবা মা ভীষণ ভালো, আমার দাদাও ভীষণ ভালো, তো আশা করছি ওকে কোনো প্রবলেম ফেস করতে হবে না, কারণ এই বাড়িটা ওরই আর ও মনের মতো করে সব কিছুই করতে পারবে।
ওকে বাধা দেওয়ার কিছু নেই, কারণ ওর মেন্টালিটির সাথে মোটামুটি আমাদের সবারই অ্যাডজাস্ট হয়, আর ও সবার দিকটা চিন্তা করি, সব কিছু বিবেচনা করি সব কিছু করে। তো আমার মনে হয় ও খুব ভালো মেয়ে, আর সব কিছু অ্যাডজাস্ট করতে আমাদেরও অতটা অসুবিধা হবে না। তো এই যে দেখো এখানে আমাদের ডাইনিং টেবিলটাও চলে এসছে। মানে এই ডাইনিং টেবিলটা না যেই দেখেছে সেই বলছে ভীষণ সুন্দর। আসলে আরেকটু বড় হলে ডাইনিং টেবিলটা বেশ ভালো হতো, বাট ওরা তো চারজন, তো ওদের অতটা অসুবিধা হবে না। ডাইনিং টেবিলটা সবাই বলেছে ভীষণ সুন্দর। আচ্ছা, অনেকেই আমাকে বলেছিলে যে বৃষ্টি বাড়িটা যে সাজিয়েছে তার রুচিশীল ভীষণ সুন্দর। আসলে এই পুরো বাড়িটার ডেকোরেশন বলো যা কিছু বলো, দাদা বৌমুনি আর বাবার কিছুটা পছন্দ আছে, তো এই সবাই মিলেই করেছে, বেশিরভাগটা বৌমুনিরই আছে, তো মনই বেশিরভাগটা পছন্দটা করেছে। তো এই যে ডাইনিং টেবিল চলে এলো, এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিল, কারণ বাবার ভীষণ কোমরের সমস্যা, খেতে বসতে ভীষণ প্রবলেম। চলে এসছে, আর এসে পরেই অর্কবাবু উদ্বোধনটা করে দিয়েছে। মানে আজকে প্রথম রাত যেটা আমি বাড়িতে কাটিয়েছি এই বাড়িতে, মানে প্রতিদিন রাতে ব্যাক করে যাচ্ছিলাম, কিন্তু আজকে রাতটা বাবা মা ছাড়েনি। তার কারণ হচ্ছে সেদিনকে শনিবার ছিল, তো বাবা বলছে যে কালকে তো অর্ক স্কুলের ছুটি আছে, তো কোনোভাবেই তোকে এই ঠান্ডাটার মধ্যে আর যেতে হবে না। তো আমি যাইনি। তো সকাল সকাল বাবাতে আমাদের বাজার গেছিলাম, এখানে খুব ভালো বাজার বসে, খুব সুন্দর হাট বসে, তো ফ্রেশ সবজি কিনে নিয়ে এসে রান্না চলছে। আমি যেহেতু চিকেন খাই না, তাই আমার জন্য এখানে আমি বানাচ্ছি হচ্ছে ডাল। এটা মুগ মুসুরি দুটো মিক্স করে ডাল হচ্ছে। আমার খুব ভাল লাগে এখন মানে ভেজ খেতে, কেন জানি না ভীষণ ভাল লাগে। আর তার সাথে করব শীতের প্রথম পালং শাক, মানে সব রকম সবজি দিয়ে যে পালং শাকটা হয় সেটা বানাবো। আর আজকে না মামা আসবে, মানে বড় মামাও আসবে, তো সেই কারণে জানো তো ব্যাপারটা হয়েছিল, আমি বাবা বাজার গেছিলাম, বাবা বললো তাহলে একটু মাটন নিই, কারণ তুই তো চিকেন খাস না, আর মামাও আসবে, তো মাটনটাই নেওয়া হোক। কিন্তু এখানে মাটনের লাইন দেখে আমরা ঘুরে এসেছি, যদি আমরা মাটন নিতে যেতাম তাহলে একটা বেজে যেত, মানে ইয়া বড় একটা লাইন। তো আমি বললাম বাবা আমি তো বাড়িতে খেয়ে এসেছি, মাটনটা খাওয়া হয় আমাদের বাড়িতে, তো আমি না মাটন খাবো না, তুমি চিকেনটাই নিয়ে নাও, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখানে সব রকম সবজি দিয়ে একটু পাঁচ ফোড়ন দিলাম, তারপরে একটু শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, তারপরে আলু বেগুন, একটু শিম হলে ভালো হতো, গাজর মূলো আর বিনস দিয়েছি, একটু শিম থাকলে বেশ টেস্টি হতো। তো ওইটা ভেজে নিলাম। তারপরে একটু সামান্য পরিমাণে দেখো আদা জিরে বাটা দিলাম। আমার এই পালং শাকের তরকারিটা না ভীষণ প্রিয়, একটু সর্ষে বাটা দিয়ে হালকা একদম সামান্য সর্ষে বাটা দিয়ে তরকারিটা রান্না করি। আর তোমরা তো জানো আমি টমেটো দিতে রান্নায় কতটা ভালোবাসি, তো টমেটোটা অবশ্যই দিই। তো ব্যাস এই যে এটাকে কষে টষে রান্না করছি, ব্যাস হয়ে গেছে। এবার পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি অনেকবার করে, তারপরে পালং শাকটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা পুরোটা কমপ্লিট করব আমি।
আমি না যে ভিডিও বানাবো সেই সময়টুকুও পাচ্ছি না। আজকে আমি বিকাল দিকে একবার বাড়ি যাব, আমাকে বাড়ি যেতে হবে, কারণ আমার নিজের না কিছু হয়নি, মানে সবই এদিকে মোটামুটি অনেকটা সেটেল হয়ে গেছে, বাট আমার না নিজের আমার শাড়িগুলো কেনা হয়ে গেছে, কিন্তু প্রীতমের এখনও সেভাবে ড্রেস কেনা হয়নি, অর্কর ড্রেসগুলো কেনা হয়নি, ওগুলো কিনতে হবে।
আমি হালকা কিছু তো সাজগোজ নেবো বলো, তো সেইগুলো নিতে হবে, তো ওই সব কিছু নিতে হবে, সেই জন্য আমাকে বাড়ি যেতে হবে। আর আজকে একটু বড় মামা এসছে, বাবাতে বড় মামাদের সব কিছু এদিকগুলো করছে, কতটা হয়নি। আমি এক ফাঁকে যাবো আজকে। আর এদিকে রান্নাটাও করছি, আমি ভিডিও সেভাবে করতে পারছি না, এটা হচ্ছে সমস্যা।
এবার বানাবো হচ্ছে চিকেন। হ্যাঁ, আমি রান্নাটা করেছি, মা বলছিল দে তোর গন্ধ লাগছে করে দিচ্ছি। তো আমি মাকে বললাম মা বাড়িতে তো সে আমাকেই করতে হয়, তো আমি এখানে করছি, মামা তো আমার হাতে, বড় মামা তো আমার হাতে রান্না খায়নি, আমিই বানিয়ে দিচ্ছি। তো ওই জন্য তেজ পাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম অ্যান্ড পেঁয়াজ কুচি দিলাম, চিনি দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর জানো তো চিকেনটা এত টেস্টি হয়েছিল খেতে, যেহেতু আমি কোনো রকম নুন ঝাল কিছুই তো মানে গন্ধের জন্য টেস্ট করতে পারি না, তো জানো তো এবারে প্রথমবার আমি রান্না করলাম, নুন ঝাল সবই খুব সুন্দরভাবে হয়েছিল আর খুব প্রশংসাও পেয়েছি, চিকেনটা ভীষণ ভালো হয়েছিল। তো যাক ভালো হলো যে মানে আমি কোনো একটা রান্না যেটা টেস্ট ছাড়া ভীষণ ভালো বানিয়েছি প্রথমবার। তো এই যে চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, নাকে একটা ইয়া বড় মানে কাপড় বেঁধেছি, যদিও বা চিমনি থাকলে খুব একটা নাকে গন্ধ ঠেকে না, তবুও আর কি নিজের সেফটির জন্য আর কি দিয়েছি, কারণ আমার না এই গন্ধ নাকে গেলেই ভীষণ পরিমাণে বমি হচ্ছে। এমনকি অর্ককে খাওয়ানোর সময় একটু খাইয়েছিলাম, তো তখনও জানো তো গাটা পুরো গুলিয়ে এসেছিলো। তো এই যে চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, আমি একটুও জল দিইনি, জল ছাড়াই চিকেনটা পুরো রান্না করেছিলাম আর ভীষণ সুন্দর হয়েছিল, সবাই খেয়ে বলল। তো এই যে চিকেন আমার একদম রেডি হয়ে গেছে। এবার সব খাওয়ার পালা বলতেই পারো। মা এদিকে স্নান টান করতে গেছে, আমি এবার স্নান টান করে খাবার দেবো। এদিকে মামা আর বাবা বসে আছে, অনেকক্ষণ আগেই এসেছিলো, এখানে কথাবার্তা হচ্ছিলো। তো তারপরে খাবার টাইমে সবাই বসে খেয়েছে। আর বড় মামা বেশ ভালো, মানে প্রত্যেকটা রান্নাই খুব ভালো বলেছিল। আর এখানে বিয়ের যে জিনিসপত্রগুলো কেনা হয়েছিল সব কিছুই সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখো টোপর, তারপরে মা না সব জিনিসপত্রগুলো মিলিয়ে নিতে বলছিল, নতুন ঘরে তো কোথায় কোন দিকে কী হয়ে যাবে, সেই কারণে মা বললো সব মিলিয়ে মিলিয়ে আলমারির ভেতর ঢুকিয়ে দিই, এখন তো দরকার নেই, যখন বিয়ে মানে কাজ হবে তখন এগুলো লাগবে। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, রাতে বাড়ি চলে যাব, কারণ আমার ওই আপ ডাউন করতে হচ্ছে, অর্কর পরীক্ষা আছে কালকে, সেই কারণে এখানে শুধু ব্যাগে কটা জামা কাপড় গোছাতে হচ্ছিলো, সেগুলো গুছিয়ে নিচ্ছি আমি আপাতত। দুপুরবেলায় তো তোমরা দেখলে আমি পুরো ভেজ খেয়েছিলাম, কারণ চিকেন তো আমি খাবো না। তো ওই গন্ধটা কাটানোর জন্য চিকেনে আমি এসে পরে ফুচকা খেয়েছি। আমার বেনাচিতিতে না এই কাকুর দোকানে ফুচকা বেশ ভালো লাগে, জল ফুচকাটা খুবই ভালো বানায়। তো বেনাচিতি বাজারে প্রীতমের কিছু কেনাকাটি ছিল, সেই কেনাকাটি করে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আমি জানি আমার ভিডিওগুলো বেশ একটু বড় হয়ে যাচ্ছে, আর আজকের ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।